জয় শ্রীরাম বন্ধুরা। এবং Ayodhya স্টেশনের নাম চেঞ্জ করা হয়েছে, এই নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করবো আজকে। Ayodhya এই যে জায়গাটি Uttar Pradesh এ রয়েছে, বাইশে জানুয়ারি Rammandir উদ্বোধন হয় পরের বছর। এই Ayodhya জায়গাটিতে দুটি রেল স্টেশন রয়েছে, একটি Ayodhya ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন এবং আরেকটি Ayodhya জংশন রেলওয়ে স্টেশন। এবং Ayodhya ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের আগে নাম ছিল ফাইজাবাদ এবং কিছুদিন আগেই নাম চেঞ্জ করে Ayodhya ক্যান্টনমেন্ট করা হয়েছে। এবং এরপর থেকেই যাত্রীদের মধ্যে অনেক কনফিউশনের সৃষ্টি হয়েছে, যে প্রশ্ন রয়েছে যে যদি আমি Rammandir যেতে চাই আমি, তাহলে কোন স্টেশন থেকে কাছে পড়বে, মানে কোন স্টেশনে নামলে Rammandir যেতে সুবিধা হবে। এবং যদি ডিস্টেন্স বলি তাহলে Ayodhya ক্যান্টনমেন্ট এবং Ayodhya জংশনের মধ্যে প্রায় সাত আট কিলোমিটারের দূরত্ব রয়েছে। এবং আপনাদের যেতে হলে ট্রেনে, বাসে বা অটোতে যেতে হবে ডিস্টেন্সে। এই কনফিউশন দূর করতেই Ayodhya জংশন যে রেলওয়ে স্টেশনটি, তার নাম পরিবর্তন করে করা হয়েছে Ayodhya ধাম জংশন স্টেশন। এবং এই নাম দেখে মানুষরা এবার সহজেই বুঝতে পারবেন যে তাদের যদি Rammandir যেতে হয় তাহলে তাদের নামতে হবে এই Ayodhya ধাম স্টেশনে, এবং অন্যান্য কাজ বা শহরে যে Ayodhya শহরে যেতে হলে তাদেরকে নামতে হবে Ayodhya ক্যান্টনমেন্ট স্টেশনে। এবং এই নাম চেঞ্জের প্রপোজালটি করেছিলেন Uttar Pradesh এর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এবং এই Ayodhya ধাম স্টেশনে নতুন করে উদ্বোধন হবে তিরিশে ডিসেম্বর, অর্থাৎ কালকে উদ্বোধন করতে আসবেন আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে এই ভিডিওতে আজকে এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।